আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সমাধান করব পঞ্চম শ্রেণীর 2025 সালের প্রাথমিক গণিত বইয়ের অধ্যায়-৪। পঞ্চম শ্রেণি গণিত বই, গণিত বইয়ের অধ্যায় কত? 4। অধ্যায়-৪। অধ্যায়-৪-এর 4.1, 4.1 কি? গাণিতিক প্রতীক। গাণিতিক প্রতীক। 4.1-এর গাণিতিক প্রতীক। 4.1-এর 1 করছি আমরা পূর্বের ভিডিওতে, আজ করব 2 এবং কি আবার নিচের 1 নাম্বারটি। তো 2 নম্বরে কি বলা আছে? খালি করে যোগ বিয়োগ গুণ এবং ভাগের মধ্য থেকে সঠিক প্রতীক বসাই। লিখি আমরা খালি করে, এখানে লিখলে বুঝতে পারবা। যোগ বিয়োগ গুণ এবং ভাগের মধ্য থেকে কি বসাই? সঠিক প্রতীক বসাই, সঠিক প্রতীক বসাই। তো 2-এর 1 নাম্বার মানে প্রথমটিতে কি আছে? 12 ফাঁকা ঘর, 4 ফাঁকা ঘর, 2 সমান চিহ্ন 1। 12 ফাঁকা ঘর, 4 ফাঁকা ঘর, 2 সমান 1। বলতো এই ফাঁকা ঘরে এবং এই ফাঁকা ঘরে কোন কোন চিহ্ন বসাইলে উত্তরে 1 হবে, একের সমান হবে? যদি আমরা এখানে ভাগ, এই ভাগ চিহ্নটি বসাই, তো 4 দিয়ে 12কে ভাগ করলে কত হবে? 3, 3 4 12। তো যদি 4 দিয়ে 12কে ভাগ করি তো পাইব 3। আর এই ভাগফল 3 থেকে 2 কি করলে 1 হবে? বিয়োগ করলে 1 হবে। তো আমরা এখান থেকে ভাগ আর বিয়োগ এই দুটি চিহ্ন এখানে বসালাম। খালি করে যোগ বিয়োগ গুণ এবং ভাগের মধ্যে থেকে সঠিক প্রতীক বসাই। এই 1 নম্বরের জন্য কোন দুটি সঠিক? ভাগ এবং বিয়োগ, বুঝতে পারছো? আবার 2 নম্বরে কি বলছে? 6 ফাঁকাঘর 6 ফাঁকাঘর 12 সমান 24। 6 ফাঁকাঘর 6 ফাঁকাঘর 12 সমান 24। তো কোন কোন চিহ্ন এই দুই ঘরে বসালে আমাদের উত্তর বা 24-এর সমান হবে? যদি আমরা এখানে 6-এর সাথে 6 যোগ করি তাহলে কত হবে? 12। আবার 12-এর সাথে 12 যোগ করলে হবে 24। এই দুই করে আমরা যোগ বসাইলে 24 পাবো। হ্যাঁ, এই যে 6 আর 6 12, 12-এর সাথে 12 যোগ করলে 24। তাছাড়া আরেকটি আছে, অথবা 6 পাকাঘর আমরা আরেকভাবে করতে পারি, পাকাঘর 12 সমান 24। যদি আমরা 6-এর সাথে 6 গুণ করি তো কত হবে? 6 চং 36, আর এই 36 থেকে 12 বিয়োগ করলে হবে 24। আমরা গুণ করতে পারি এই দুটি আর এটা বিয়োগ করতে পারি। এই যে 6 চং কত? 36, 36 থেকে 12 বিয়োগ করলে কত হবে? 6-তে 2 গেলে 4, 3-তে 1 গেলে 2, 24 হয়েছে না? তাহলে আমরা এই 2 নম্বর অঙ্কটি কীভাবে করতে পারি? দুইভাবে আমরা করতে পারি। তারপর 3 নম্বর কি বলছে? 9 ফাঁকাঘর 9 ফাঁকাঘর আবার 9 ফাঁকাঘর 9 সমান 80। 9 ফাঁকাঘর 9, একটা দুইটা তিনটা চারটা 9, একটা দুইটা তিনটা চারটা, দুইটা তিনটা চারটা 9, তিনটা ফাঁকাঘর, কত হতে হবে? 80। যদি আমরা 9 নয়ের সাথে 9 গুণ করি তাহলে কত হবে? 9 নং 81। আবার এই 9 দিয়ে 9কে ভাগ করলে হবে 1, 81 থেকে 1 বিয়োগ করলে হবে 80। তো প্রথমে 9-এর সাথে 9 কি করব? এই 9-এর সাথে 9 গুণ করলে আমরা কত পাবো? 80, 81, 9 নং 81 না? আবার এই 9 দিয়ে 9কে ভাগ করলে আমরা কত পাবো? এই 9 দিয়ে 9কে ভাগ করলে কত পাবো? 1। 9 9-এর মধ্যে একবার দেখবে না? হ্যাঁ, এই 9 দিয়ে 9কে ভাগ করলে কত হবে? এখন বলো তো 81 থেকে 1 কি করবো? কি করলে 80 হবে? বিয়োগ। যদি 81 থেকে 1 বাদ দিয়ে দেই তো কত থাকবে? 80। তাই আমরা প্রথম দুইটিকে গুণ, শেষে দুইটিকে ভাগ, আর উক্ত গুণফল থেকে ভাগফল বিয়োগ করলেই 80 পাওয়া যাবে।
তারপর আবার হ্যাঁ, তাহলে আমাদের 2 নং 4.1-এর 2 নং এর সমাধান শেষ। এখন আমরা এই নিচে 1 নাম্বারটি সমাধান করব। হ্যাঁ, খালি ঘরে ছোট দিক সমান চিহ্ন এবং বড় দিকের মধ্যে থেকে সঠিক প্রতীক বসাও। এই অঙ্কগুলো আমরা আবার পূর্বে ভিডিও মানে এই 1 নাম্বারে শিখছি না, একেবারে 4.1-এর উপরে যে 1 নাম্বার আছে সেখানে শিখছি। আবার সেম অঙ্ক কি সেম ক্যাটাগরির, কিন্তু সংখ্যাগুলো ভিন্ন, চিহ্নগুলো ভিন্ন অঙ্ক। কয়টা আছে? দুইটা, তাই না? দুইটা অঙ্ক। খালি করে ছোট দিক সমান চিহ্ন বা এবং বড় দিকের মধ্যে সঠিক সব প্রতীক বসাও। খালি ঘরে ছোট দিক সমান এবং বড় দিক এর মধ্য থেকে সঠিক প্রতীক কি বসাও, সঠিক প্রতীক বসাও। এক নম্বরে কি আছে? এটা তোমার পরীক্ষায় লিখতে হবে না, আমি এটা মানে বোঝার জন্য সহজে সবাই দেখার জন্য লিখছি। এই প্রশ্নটি সবাই লিখতে হবে, এই হেডলাইনটি লিখতে হবে না। এক নম্বরে কি আছে? 12 ভাগ 3 যোগ 4 গুণ 5 ফাঁকাঘর 12 গুণ 3 ভাগ 4 যোগ 5। 12 ভাগ 3 যোগ 4 গুণ 5 ফাঁকাঘর 12 গুণ 3 ভাগ 4 যোগ 5, ঠিক আছে না? তো এই পাশের নাম কি?
এই পাশের নাম বাম পক্ষ, আর এই পাশ হচ্ছে ডান পক্ষ। এই পাশে বাম পক্ষ না, আমাদের দিক থেকে এই পাশ কোন পাশ? বাম পাশ। এই পাশ কোন পাশ? এই পাশ ডান পাশ, আর এই পাশ বাম পক্ষ। বাম পক্ষে কি আছে? 12 ভাগ 3 যোগ 4 গুণ 5। আর ডান পক্ষে কি আছে? 12 গুণ 3 ভাগ 4 যোগ 5, তাই না? 12 ভাগ 3 যোগ 4, 12 ভাগ 3 যোগ 4 গুণ 5, 12 গুণ 3 ভাগ 4 যোগ 5। তো এখানে তিনের সাথে খুব কিসের কাজ আগে করবো, গুণ না ভাগ না যোগ? ভাগের কাজ। 3 দিয়ে 12কে ভাগ করলে কত হবে? 4। তারপর গুণের কাজ করবো, 4 5 20, 4 আর 20 কত হলো? 24। আর এখানে 12, 3 3 বারং কত? 3 বারং 36 ভাগ 4 যোগ 5। 36কে 4 দিয়ে ভাগ করলে কত হবে? 4 নং 36 যোগ 5, তাহলে 9 5 কত? 14। যেহেতু 24 কি 14 থেকে বড় না, এই চিহ্ন দিয়ে বড় পাশ বোঝায় না, তাহলে কোনটা আসবে এখান থেকে? এইটা না। সুতরাং কি সম্পূর্ণ প্রশ্নটি লিখবো 12 ভাগ 3 যোগ 4 গুণ 5 ফাঁকা ঘর 12 গুণ 3 ভাগ 4 যোগ 5। তো কোন চিহ্ন বসবে এখানে? এই বড় দিক না, গ্রেটার দেন। এটি হচ্ছে আমাদের একের আনসার।
তারপর 2 নাম্বার 48 ভাগ প্রথম বন্ধনী ওপেনিং শুরুর প্রথম বন্ধনী 8 গুণ 2 বিয়োগ 4 শেষের প্রথম বন্ধনী পাকাগড় 48 গুণ 8 ভাগ 2 বিয়োগ 4, 48, ঠিক আছে, 48 48 ভাগ শুরু প্রথম বন্ধনী 8 গুণ 2 বিয়োগ 2, সরি বিয়োগ 4, বিয়োগ 4 না, 48 ভাগ শুরু প্রথম বন্ধনী 8 গুণ 2 বিয়োগ 4 শেষের প্রথম বন্ধনী ফাঁকা কর 48 গুণ 8 ভাগ 2 বিয়োগ 4। তাহলে এই পাশের নাম কি? বাম পক্ষ, আর এই পাশ ডান পক্ষ। তো বাম পক্ষে কি আছে? 48 ভাগ শুরুর প্রথম বন্ধনী 8 গুণ 8 গুণ 8 গুণ 2 বিয়োগ 4, 48 ভাগ প্রথম বন্ধনী 8 গুণ 2 বিয়োগ 4। হ্যাঁ, পাকা ঘর না, এখানে তো পাকা ঘর দিব না। তারপর ডান পাশে কি আছে? 48 গুণ 8 ভাগ 2 বিয়োগ 4, ঠিক আছে, ঠিক আছে না? তাহলে আমরা প্রথমে কার কাজ করব? বন্ধনীর কাজ। বন্ধনীর ভেতরে গুণ আছে, বিয়োগ আছে, কিসের কাজ করব আগে? গুণের কাজ। তো গুণের কাজ করলে বিয়োগ বাকি থাকবে না, তাই প্রথম বন্ধনী আবার দিতে হবে। হ্যাঁ, আমি কি দিছি? 8 দুগুণা 16 বিয়োগ 4, শেষের প্রথম বন্ধনী। আর এখানে 48 গুণ 2 দিয়ে 8কে ভাগ করলে কত হবে? 4, 4 দুগুণা 8 না, বিয়োগ 4। তারপর 4 দিয়ে 48-এ গুণ করলে কত হবে? 4 8 32-এর 2 আর তোমার 3, 4 4 16, 17 18 19, ঠিক আছে না? 4 8 32-এর 2 আর তোমার 3, আর 4 4 16, 17 18 19।
বিয়োগ 4। 192 থেকে 4 গেলে কত হবে? 2 থেকে 4 যাবে না, এখান থেকে নিলাম 12, 12 থেকে 4 গেলে 8, আর এখানে হচ্ছে 8, আর এখানে 1। 188, 89, 90, 91, 92, ঠিক আছে না? আর এখানে 48 ভাগ 16 থেকে 4 গেলে 12, 48কে 12 দিয়ে ভাগ করলে 4, 4 12 48 না, চাইলে ভাগ করে নিতে পারো। যেহেতু 4 লেস দেন 188, 4 188 থেকে ছোট, তাই ছোট শূন্য এইদিকে হবে না, তাই না? সুতরাং কি 48 ভাগ 8 গুণ 2 বিয়োগ 4 ফাঁকাঘর 48 গুণ 8 ভাগ 2 বিয়োগ 4। এখানে কোন চিহ্ন বসবে? কোন পাশটা বড়? এই পাশ না? 188 পাইলাম, এখানে ডান পক্ষ বড়, এইভাবে হবে চিহ্নটা, অর্থাৎ বড় দিক থাকবে এদিকে, গ্রেটার দেন হবে এদিকে। যেহেতু আমরা 188 বড় পাইছি, এই পাশ ডান পাশ, আর বাম পাশ হচ্ছে ছোট। এটা হচ্ছে আমাদের 2 নং 1 নং এর দুটি অঙ্কের সমাধান।
হ্যাঁ, আমরা যেদিক বলে।
তো আমরা ভিডিওটি অফ করি।